আল্লাহ তাআলা বলছেন তোমরা যখন দুইজন থাকো সেখানে তৃতীয় ব্যক্তি আমি থাকি, তোমরা যখন চারজন থাকো সেখানে পঞ্চম ব্যক্তি আমি, পঞ্চম আমি থাকি। তাহলে আজকে আমি ঘরের মধ্যে একা একা গুনাহ করছি, একা না আমি, আমি একা কোথায়? আমার সাথে তো আল্লাহ আছে, আমি আল্লাহর সামনে বসে গুনাহ করছি। চিন্তা করে দেখেন, সিসিটিভির সামনে করতে পারবো? পর্নোগ্রাফি দেখতে পারবো? পারবো না। সেখানে আল্লাহ তাআলার সামনে বসে আমি গুনাহ করছি। এই অনুভূতিটা নিজের মধ্যে আনার, এটা হচ্ছে ব্রেক আমার, তাই না? যে আমাকে আমি এখন আল্লাহ আল্লাহর নজরের সামনে আছি, এই আল্লাহর নজরের সামনে থেকে কিভাবে আমি এই কাজটা করতে পারি, ঠিক আছে না? তাহলে আমাদের প্রথম বস্তুগত স্টেপ হচ্ছে নিজের নিয়ন্ত্রণ আরেকজনকে দিয়ে দেওয়া। যারা বিবাহিত আছেন, বিবাহিত অবস্থায় পর্নোগ্রাফি অ্যাডিক্টেড অনেক মানুষ আছে যারা বিবাহিত অবস্থায় পর্নোগ্রাফি অ্যাডিক্টেড, তারা নিজের কন্ট্রোলটা স্ত্রীর হাতে দিয়ে দেন। ওয়াইফাই বা মোবাইলে সেফ সার্চ অপশনে গিয়ে কোনোভাবে এটা ব্লক করার, পাসওয়ার্ড দিয়ে ব্লক করার একটা সিস্টেম আছে, সেটা সেইটা দেখাচ্ছে যে পাসওয়ার্ডটা আমি আমি নিজে আমার স্ত্রীকে বললাম যে তুমি পাসওয়ার্ডটা দিয়ে দাও, এটা তার জানা থাকলো, যাতে করে এ ধরনের কিছু সাহায্য আমরা নিতে পারি, ঠিক না? বা দেখা যাচ্ছে আমার যখন খুব প্রচন্ড ইচ্ছা করছে তখন আমি ফোন দিয়ে কারোর সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম, বা এমন হতে পারে কোনো একজন আলেমের সাথে আমি সম্পর্ক রাখি, তো সেই আলেমকে ফোন দিয়ে আমি কিছুক্ষণ কথা বললাম যে হুজুর আমার তো এখন শয়তান ধরছে, আমি আপনি আমার সাথে কথা বলেন, বা কোনো বন্ধুকে দোস্ত আমার সাথে তুই বিশ মিনিট কথা বল, ঠিক আছে? এবং এটা একটা মানে বিজ্ঞানীরা গবেষণা করে একটা জিনিস দেখেছেন যে লাস্ট সাইকেল নামে একটা কথা আছে, যে যখন পর্নোগ্রাফি দেখার আগ্রহ জাগে আগ্রহ জাগে সেখান থেকে শুরু করে আধা ঘন্টা সময়, এটা এই আধা ঘন্টার সময়টাকে লাস্ট সাইকেল বলা হয়, যে এই আধা ঘন্টার পরে মানুষের যৌন কামনাটা আস্তে আস্তে আবার একা একাই কমে আসে। তো কোনোভাবে আপনি আধা ঘন্টা কাটায় দেন, যখন আপনার পর্নোগ্রাফি দেখার ইচ্ছা হলো সেখান থেকে শুরু করে আপনি আধা ঘন্টা কোনো মানে কোনোভাবে কাটায় দেন, মানুষের মধ্যে গিয়ে হোক, বাইরে বাজারে টাজারে ঘুরে আসেন, এই বিভিন্ন জায়গায় যেটে, বা কোনোভাবে আপনি এই আধা ঘন্টা কাটায় দেন, তারপরে দেখবেন আপনি এখান থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। প্রথম প্রথম কষ্ট হবে, আস্তে আস্তে এটা আসান হয়ে যাবে, সহজ। এবং দোয়া করতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ আপনি সহজ করেন। কিভাবে দোয়া করবো? আল্লাহ আমি হিম্মত করেছি, আমি সাহস করেছি, আপনি সহজ করে দেন। আমি সাহস করেছি, আপনি সহজ করেন। এভাবে আল্লাহর কাছে দোয়া করব, যাতে করে আল্লাহ আমার জন্য এই কষ্টটা যেন মানে সহজ করে দেন আমার জন্য, ঠিক আছে না? এটা একটা।